পাকিস্তানের আরবাব খিজির হায়াত পাকিস্তানেই বেড়ে ওঠা। তার দাবি তিনি পৃথিবীর সবচেয়ে শক্তিশালী মানুষ, আর তা তো স্বাভাবিকই বটে। ২৫ বছরের আরবাব খিজির হায়াতের ওজন ৪৩৫ কেজি। সোশ্যাল মিডিয়াতে বেশ জনপ্রিয় তিনি। দানবের মতো বড় শরীর, অসম্ভব শক্তিশালী, যার ওজন কিনা ৪৩৪ কেজি। তাকে সবাই এক নামে খান বাবা বলে জানে। অতিরিক্ত ওজন এবং অসম্ভব শক্তির জন্যই আলোচনায় আসেন তিনি। শক্তিশালী এই মানুষটির কদর ছড়িয়ে পড়ে পুরো বিশ্বে। রোজই তাকে দেখতে ভিড় করেন শতাধিক মানুষ। কিন্তু কে এই খান বাবা? তাকে নিয়ে কেনই বা এত হৈহুল্লোড়? খান বাবা নামে পরিচিত এই ব্যক্তির আসল নাম আরবাব খিজির হায়াত। যদিও এই নামে তাকে খুব কম মানুষই জানে। তিনি বেশি পরিচিত খান বাবা নামেই। অনেকে তাকে আবার সিনেমার হাল্ক এর নামে ডাকে। খান বাবা থাকেন পাকিস্তানের উত্তর পশ্চিমের শহর মর্দানে। তবে তার শরীর অনুযায়ী বয়স কিন্তু খুব কম। তার বয়স মাত্র ২৫ বছর। পেশাগত দিক দিয়ে খান বাবা একজন ব্যবসায়ী। নিজস্ব ফ্যাক্টরি, মার্কেট এবং পেট্রোল পাম্প আছে তার। তবে কিছুদিন আগে সোশ্যাল মিডিয়ায় ভিডিও ছেড়ে বেশ ভাইরাল হন তিনি। তার দাবি তিনি বিশ্বের সবচেয়ে শক্তিশালী মানুষ। আর এমন দাবি করার পেছনে যুক্তিযুক্ত কারণও রয়েছে বটে। বিশাল দেহের এই মানুষটির ওজন ৪৪০ কেজি প্রায়। উচ্চতার হিসেবে প্রায় ৬ ফুট ৩ ইঞ্চি লম্বা এই খান বাবা। স্বাস্থ্য ঠিক রাখতে প্রতিদিন মোট ১০,০০০ কিলো ক্যালোরি খাবার খান তিনি। তার খাবার তালিকায় রয়েছে প্রতিদিন ৩৬টি ডিম, ৩ থেকে ৫ কেজি মাংস আর ৫ লিটার দুধ। এছাড়াও আরও খাবার তো আছেই। তবে অতিরিক্ত ওজনের অধিকারী হলেও তিনি সবকিছুই অনায়াসে করতে পারেন। দৈনন্দিন কাজে কোনো প্রকার সাহায্যের দরকার হয় না তার। দড়ি দিয়ে ট্রাক্টর টেনে নিয়ে যাওয়া, এক হাতে মানুষ তোলা, ১০,০০০ পাউন্ড পর্যন্ত ওজন তোলা, এসব যেন খান বাবার বাহাতের খেলা। আপনি জানলে অবাক হবেন যে অতিরিক্ত ওজন ছাড়া খান বাবার আর কোনো শারীরিক সমস্যা নেই। প্রতিদিন সকাল ৭টায় দিন শুরু হয় তার। নিয়মিত শারীরিক ব্যায়াম করতে ভোলেন না তিনি। বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ানো খান বাবার অন্যতম প্রিয় একটি কাজ। বিশাল এই শরীরের নিরাপত্তা দিতে খিজির হায়াত রেখেছেন ব্যক্তিগত সিকিউরিটি। তাছাড়া খেলতেও খুব ভালোবাসেন তিনি। আর সবচেয়ে অদ্ভুত ব্যাপার হচ্ছে তিনি আজ অবধি যা কিছুতে হাত দিয়েছেন সবই তুলতে পেরেছেন। ভারোত্তোলনেও আগ্রহ দেখা যায় তার। তার সংগ্রহে আছে ৪০০ কেজি ভারোত্তোলনের রেকর্ড। ইসলাম ধর্ম এবং নিজ দেশ পাকিস্তানের প্রতি বিশেষ দুর্বলতা রয়েছে তার। তাই এই দুটো নিয়ে কেউ যেন কটূক্তি করলে প্রচণ্ড ক্ষেপে যান তিনি এবং যখন তখন দিয়ে বসেন হুমকি।
খান বাবার ইচ্ছে তিনি একজন রেসলার হবেন। WWEর মঞ্চে যাওয়াই এখন তার একমাত্র স্বপ্ন। আবার জনসেবার উদ্দেশ্যে রাজনীতিতে আসার ইচ্ছেও প্রকাশ করেছেন এই ব্যক্তি। পাকিস্তানি এই হাল্ককে দেখতে প্রায় প্রতিদিনই তার মারদান শহরের বাড়িতে ভিড় লেগে থাকে। আর সবার অনুরোধে খুশি মনেই বিভিন্ন কসরত দেখান এই জীবন্ত বিস্ময়।